কি হলো জি ভাই, কান্নাকাটি করছো?
আরে, এটা মন্টু লয়?
চেয়ারটা গেল কই?
ও ফের এটা কি করছে? এ মন্টু!
বস যাও।
কি ব্যাপার, তোর কি হয়েছে? কি হচ্ছিস তুই এঠে? কি হয়েছে কহা, কাঁদছিস কেনে? কহ তো জি, না কইলে কিভাবে বুঝবো? কহা আগে কি হয়েছে? হ্যাঁ, কহা, কহা, না কইলে তোর মনে দুঃখ বুঝতে পারবো, কহা তো।
এই, মাইক্রোফোনটা ছেড়ে দাও।
হ্যাঁ।
ছেড়ে দাও।
হ্যাঁ। তোর মনে মেলাই কষ্ট, কিসের লেগে? কহ তো জি, না কইলে বুঝবো কিভাবে? কহা, একটু কহা, শুনি, কহা। তোর মনে দুঃখটা একটু কহা। হ্যাঁ। হ্যাঁ।
টেপ মারতে শিখলে না তুমি, ছোট আঙুল করে টেপ মারতে।
হ্যাঁ, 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 6 মাস। কি হয়েছে, কি হয়েছে? কহ, কহা, কহা, শুন, শুন। কি হয়েছে 6 মাস থেকে? কহা একটু, একটু না শুনলে কি হয় বুঝবো, কহ তো। হ্যাঁ, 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 হ্যাঁ। ও, 6 মাস আগে তোর বুবু পালিয়ে গেছে? কহ তো জি, বুবু পালিয়ে গেছে না মন খারাপ? তো শুন, শুন, এই তোর বুবু পালালো কেন বে? কহা, না কইলে বুঝবো কিভাবে? কহ তো জি, কহা, কহা, মন খারাপ করিস না, কহা একটু শুনি, তোর মনটা একটু সান্ত্বনা দিতে হবে না? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে তোর বুবু ওই তোর চাচাতো ভাইয়েরাকে, তোর চাচারাকে গুলি করছে, মারছে? দিয়া, দিয়া। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। তোর ওই তোর চাচাতো ভাইয়েরা, তোর চাচারা সব একসাথে, হ্যাঁ, তোর বুবুকে মারছে? দিয়া, দিয়া। তো তোর বুবু হেলিকপ্টার উঠে পালিয়ে গেছে? এই রে কপাল রে। হবে, তোর বুবু কোনঠে গেছে? কহা, না কইলে বুঝবো, কহ তো জি। কহা, কহা। না, কাউকে কহবো না, আমি কাউকে কহবো না, তুই কহা। আমি কাউকে কহবো না, তুই কহা। কহা। ওই তোর ওই আগে দাদুর কাছে? নাউজুবিল্লাহ, হ্যাঁ জি, কেহ আর আগেরটার কাছে যায় জি? হ্যাঁ? আস্তাগফিরুল্লাহ। তা হ্যাঁ, তোর ওই বুবুটাকে ফোন টোন দেয়? ফোন দিব? কথা কবি? লাগিয়ে দেবো? আচ্ছা, ঠিক আছে, যে ধর তাহলে একটু লাগিয়ে তোর বুবুকে একটু কথা গেলা কহেলে। ধর, কলেজে ধর। এই শোন, রাখ, আর কথা কবি না, রাখ। মেজাজ খারাপ হয়েছে, রাখ। কি করে তোর বুবু? হ্যাঁ? হ্যাঁ। তোর বুবু চট করে ঢুকে যাবে। দেখেছো? সাহস দেখেছো? শোন, ওই শুনেলে, শুনেলে, চট করে ঢুকবে তো? তোর চাচারা চাচাতো ভাই রেডি আছে, চট করে ঢুকবে আর ফট করে গলা হাত ধরে কিন্তু হয়ে দিবে জেলখানাতে। হবে। তোর বুবু কেমন আছে? ভালো নাই? কেনে? হ্যাঁ, হ্যাঁ। তোর দাদু যৌতুক চাইছে? নাউজুবিল্লাহ। হ্যাঁ জি, তোমরাই কহ তো, পালিয়ে যাওয়া বেটির প্রতি যৌতুক লাগে জি? হ্যাঁ? লজ্জার কথা লয়। পালিয়ে গেছে, পালিয়ে গেছে, আল্লাহ যৌতুক দিতে হবে। তো কি যৌতুক চাইছে? চট্টগ্রাম নিবে? আর? আর? সিলেট? আর? কালীগঞ্জ, কালীগঞ্জ। দেখেছো? যৌতুক লিবে, ফের চট্টগ্রাম লিবে, সিলেট লিবে, কালীগঞ্জ লিবে, হবে, ব্রাহ্মণবাড়িয়া লিবে না? কেনে, কেনে যা লিতে কহ ব্রাহ্মণবাড়িয়া। শোন, ওই একদিন যা করছিস করছিস, এই যে তোর বুবু ওই যে ফোন দিয়ে উস্কাইছে, তুই কয়দিন আগে দেখলি না? একবার খালি যে ফোন দিবে কহছিল, দেখো কি কবে কহছিল, ওই যে 30 আর 2 কত হয় জি ভাই? 30 আর 2 কত হয়? 32, 32। ওই যে কয়দিন হলো, কয়দিন হলো, খালি একবার ফোন দেওয়াতে 32, একবার ফোন দেওয়া উস্কাতে 32। তোকে ভালো করে কহছি, ভালো হয়ে যা। বাংলাদেশে আছিস, ভালোভাবে থাক। হ্যাঁ, ভালোভাবে থাক, উস্কাইস না। তোর চাচারাকে, তোর চাচাতো ভাইরাকে উস্কাইস না। একবার ফোন দেওয়াতে 32, এবার ফোন দিয়ে কিছু করলে কিন্তু 64 হবে থাকবে। হ্যাঁ, তোকে ভালো কথা কহছি, যা করছিস করছিস। শোন, কথা শোন আগে, কথা শুনেলে। যা করছিস করছিস। তোর বুবু পালিয়ে গেছে তোর দাদুর কাছে, তোর দাদুর সাথে ঘর সংসার করে খেতে কহা, ওখানে বাচ্চা কাচ্চা সংসার ভালো করতে কহা, সমস্যা নাই, কিন্তু বাংলাদেশের দিকে আর মুখ করতে কইস না।
এদিকে ঢুকলেই তোর চাচা চাচারা ছট করে ধরে কিন্তু 1400-এর ভিতরে ভরে দিবে। আর এই যে যৌতুক লিবি, কুন্টে কুন্টে হুকরা মারছিস, এই জমি দখল করতে চাচ্ছিস, যৌতুক চাচ্ছিস, এগুলা বাদ দে দে। আর এই যে মাঝে মাঝে ফেসবুকে এ চট করে ঢুকে যাবো, এ তোমরা সব ঘেরালা আমি আসছি, এগুলা যত করবি কিনা তত তোর কপালে দুঃখ আছে। এখন ভালো কথা বলছি, তুই আর বন্ধু মানুষ, ওগুলা সব কিছু ছেড়ে দে, ভালো ভালো হয়ে যা, তোবা কর, তোবা কর, আল্লাহর কাছে মাপ চাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, ভালো কিছু কর, ভালোভাবে তোর সংসারটা শোন, তোর সংসারটাকে শান্তিতে রাখ। এটা একটা সংসার, সংসার আর অশান্তি বাড়াস না। ক, মাপ চা, মাপ চাবি? মাপ চা। হ্যাঁ, মাপ চা, ভালো হয়ে যা, ভুলাও ভুলাও অধিকার করিস না। তো ঠিক আছে, তোমরা মাফ করে দিও জি, বন্ধু মানুষ যেহেতু, হ্যাঁ, যা করছে করছে, আর করবে না, ভালো হয়ে যাবে। তো ঠিক আছে, সব ভালো থাকো তাহলে। আচ্ছা।